আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ইসমে-আজম কি, কেন এই আমল। মানুষ প্রায় এমন কিছু সময়ের মুখোমুখি হয় যখন কোনো উপায় খুঁজে পাওয়া যায় না, তখন মুমিনের পিঠ দেয়ালে ঠেকে যায়। সে সময়টিতে নিজেদের কার্যসিদ্ধির উদ্দেশ্যে মনের প্রত্যাশা পূরণে আল্লাহর শরণাপন্ন হওয়া ছাড়া বিকল্প কোনো উপায় থাকে না। এমনই একটি আমলের কথা তুলে ধরেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা হলো ইসমে আজমের আমল। ইসম শব্দের অর্থ নাম, আর আজম শব্দের অর্থ মহান বা শ্রেষ্ঠ। আল্লাহ তাআলার অনেক নাম রয়েছে। এসব নামের মধ্যে যে নামগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব ও শ্রেষ্ঠত্ব সবচেয়ে বেশি প্রকাশিত হয়, সেই নামগুলোকে ইসমে-আজম বলা হয়। অর্থাৎ ইসমে-আজম অর্থ আল্লাহর নামসমূহের মধ্যে শ্রেষ্ঠ নামগুলো। ইসমে আজমের ফজিলত। বিভিন্ন হাদিসে আল্লাহ তাআলার কিছু গুণবাচক নামকে ইসমে-আজম বলে আখ্যায়িত করা হয়েছে। সঙ্গে সঙ্গে ইসমে আজমের ফজিলত ও বর্ণনা করা হয়েছে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সূত্রে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করেছেন। এমত অবস্থায় এক লোক নামাজ শেষে এ দোয়া করছিলেন, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতার মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি জানো তুমি কি দিয়ে দোয়া করেছো? তুমি দোয়া করেছো ইসমে-আজম দিয়ে, যা দ্বারা দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং তা দ্বারা কিছু চাইলে আল্লাহ তাআলা তা প্রদান করেন। সুনানে তিরমিজি, হাদিস নম্বর 3544। আসলে আল্লাহর সব নামগুলোর মধ্যে কোন নামগুলো ইসমে-আজম তা কোথাও উল্লেখ নেই, তাই সুস্পষ্টভাবে বলা মুশকিল ইসমে-আজম কোন নামগুলো। তবে আলেমদের মধ্যে ইসমে-আজম নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন, ইসমুল আজম হলো আল্লাহ শব্দ, তবে শর্ত হলো তা পূর্ণ একাগ্রতা ও ইখলাসের সঙ্গে বলতে হবে। মিরকাতুল মাফাতি। আসমা বিনতে ইয়াজিদ সূত্রে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইসমে-আজম সূরা বাকারার 163 নম্বর আয়াত ও সূরা আল ইমরানের 1 থেকে 3 নম্বর আয়াতের মধ্যে নিহিত। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর 1496। প্রিয় দর্শক, মানুষ যদি আল্লাহর সুন্দর সুন্দর গুণবাচক নামগুলোর যথাযথ আমল করে, তবে ফজিলত লাভের পাশাপাশি অনেক উপকৃত হবে। আর আল্লাহর গুণবাচক নামের জিকিরের সবচেয়ে বড় উপকারিতা হলো পরকালে জান্নাত লাভ।